নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা পর্ব নিয়ে। আজকে বানাচ্ছি একটা পুরানো দিনের রেসিপি ঝিঙের জলবড়া। তার জন্য নিয়ে নিয়েছি ঝিঙে, আর আমি মটর ডাল ভিজিয়ে রেখেছি, দুটো কাঁচা লঙ্কা আর আদা, এগুলো পেস্ট বানিয়ে নেব। খুব মিহি করে পেস্ট বানাবো না, একটু কচা কচা থাকবে সেরকম পেস্ট বানাবো। ঝিঙেগুলো খোসা ছাড়িয়ে কেটে নেব। এই ঝিঙের জল বড়াটা বানানোর জন্য আমি আরও একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি এক চামচ পোস্ত, দেব সর্ষে। সর্ষে পোস্ত আমি একটু নুন দিয়ে পেস্ট বানিয়ে নেব। ঝিঙেগুলো এই রকম টুকরো করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ওদিকে আমার ডাল বাটাও হয়ে গেছে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, খুব অল্প তেল মশলাতেই রান্নাটা হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো জিরা, কাঁচা লঙ্কা, কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো। ঝিঙেটা একটু ভেজে নিচ্ছি। আমি ঝিঙেটা একটু হাই ফ্লেমে ভেজে নিচ্ছি, কেন ঝিঙে থেকে জল বেরিয়ে যাবে, জল বেরোলে আর ঝিঙেটা ভালোভাবে ভাজা যাবে না, সেই জন্য গ্যাসের ফ্লেমটা হাই করেই একটু ভেজে নিচ্ছি। ঝিঙে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি নুন। নুনটা নাড়াচাড়া করে মিশিয়ে আমি গ্যাসের আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ভাজা হতে দেবো। ঝিঙের জলটা বেরিয়ে যাবে। বেটে রাখা ডালটা একটু ফেটিয়ে নেবো। দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা ডালের সাথে পেস্ট করে নিয়েছি। এবার ডালটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডালটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমার ডাল ফেটানো হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেখছি। দেখুন ঝিঙে থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে, কিছুটা জল দিয়ে দেব। ঢাকনা দিয়ে একটু ফুটতে দেব। ফুটে গেছে। এবার আমি ডালের বাটাটা ছোট্ট ছোট্ট করে বড়া দিয়ে দেব। সবগুলো বড়া দেয়া হয়ে গেছে। আমি নাড়াচাড়া করব না, ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ফুটতে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার সর্ষে আর পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। পোস্তর বাটিটা ধুয়ে আরও একটু জল দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি, হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন বড়াগুলো কিন্তু একটাও ভাঙেনি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না হতে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। হয়ে গেছে রান্নাটা। উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিলে এই জল বড়ার টেস্ট আরও বেড়ে যায়। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার রান্না হয়ে গেল পুরানো দিনের রেসিপি ঝিঙের জল বড়া। এটা ওপার বাংলার রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করুন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
একটা পাত্রে নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে ঝিঙের জলবড়া। এই ঝিঙের জলবড়া ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে, গরম ভাতের সাথে একদম জমে যাবে। পুরানো দিনের হারিয়ে যাওয়া রেসিপি এইভাবে আপনারাও একবার বাড়িতে রান্না করে দেখুন। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।